হ্যালো বন্ধুরা, আমি সুইটি। আমি বিদেশ ছিলাম, মানে আমি প্রবাসী। প্রবাস থেকে সবেমাত্র কদিন হলো আমি এসেছি। উফ, বিদেশের জীবন কি যে কষ্টের, কি আর বলবো। প্রবাসে আমি গিয়েছিলাম মানে এক ইয়ের বাসায় কাজের জন্য, মানে বাসা বাড়িতে কাজের ভিসায় গিয়েছিলাম। তো ভেবেছিলাম যে বাংলাদেশিদের মতো হবে, বাসা বাড়িতে কাজ করব, ঘুমাবো, খাবো, বেতন দিবে, কাপড় চোপড় দিবে, চলে আসব। কিন্তু না, আমার জীবনটা একেবারে নরক হয়ে গেছে। বিদেশের জীবন, ইস, সারাটা দিন মনে হয় তারা খায় আর খায়, মানে উপরওয়ালা মনে হয় তাদের শুধু খাওয়ার জন্যই জন্ম দিছে। বিদেশিরা এমন এমনভাবে খায়, কি যে খায়, সাপ ব্যাঙ কুচে কি কি যে খায়, মদ গাঁজা মানে সব কিছুই খায়। তারপরে আবার খাবারও খায় অনেক। তারপরে কি করে জানো, লজ্জার কথা কি বলবো আর, বাবা ছেলে দাদা নাতি কোনো ভেদাভেদ নাই, যখন যার ইচ্ছা সে রুমের ভিতরে ঢুকে যায়। আমি বাসায় কাজ করে করে সারাটা দিন ঘেমে টেমে আমার অবস্থা খুব খারাপ। তার মধ্যে কি হলো, আমি রান্নাঘরে আমাকে ঘুমাতে দিত, ওখানে ফ্যান নেই, এসি নেই, এই অবস্থা। তারপরে এর ভিতরে আবার একবার ছেলে চলে আসে, তারপরে সে যেতে পারলো না, আবার তার বাবাও ডিস্টার্ব করে। এরকম অনেক ডিস্টার্বের সম্মুখীন হয়েছি বন্ধুরা। এখন এজন্য আমি প্রবাস থেকে দেশে চলে এসেছি। তোমরা যদি চাও কেউ আমার এই জীবনের কাহিনী শুনতে, তাহলে তাদেরকে আমি পুরোটাই শোনাবো। আর আমার এই জীবনের কাহিনী শুনতে হলে তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। আমার অনেক কষ্টের কথা বলবো, এই কষ্টের কথা শুনে তোমরা যদি কেউ পাশে থাকতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। আর আমার সাথে যোগাযোগ করতে হলে আমার নাম্বারে ফোন দিও। আমার নাম্বারটি আমি এই ভিডিওতেই দিয়ে দিয়েছি। এই ভিডিও শেয়ার অপশনে যাবে, শেয়ার অপশনে যে চাপ দিলে দেখবে একটা নাম্বার উঠে, ওটাই আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ওই নাম্বারে কল দিও যদি কেউ আমার কষ্টের সঙ্গী হতে চাও।